Subscribe now my channel.
Monster Rider zero point seven.
ঘর যেতে চলেছি, দেখতেই পাচ্ছ সব রাইডারগুলো, আর আমি তো একটা রাইডারের গাড়িতে বসে আছি। চলো ঘর যাওয়া যাক।
ভিডিওটা কার একবার
তো চার সাইডের আমাদের পরিবেশটা দেখো, এই জায়গাতে আমাদের দিকে ভিডিও করতে হয়। আবার বর্ষা দেখুন জল, এই যে এ দেখো কলা গাছ কত, আর এই যে আমাদের খাল কাটানো হয়েছে নতুন, দেখুন।
বন্ধুরা আমি আছি। বন্ধুরা এই কলা গাছে কলা হয়।
এই যে আমাদের রাজ, তারপরে অয়ন, তারপর বিজয়, এই যে আমাদের সুজন সুজন আর এই যে আমাদের দাদা একটা এমটি। তো হাই দেখুন আমাদের ঝিল সেইখানটায় আছে, সেই সেইখানটায় আছে ঝিলটা। আমরা এবার ঘর চলে যাচ্ছি, নতুন ভিডিও আপলোড হবে আবার কালকে।
আর একবার ভিডিওটা কার বলবি এই দেখো আমাদের খাল্লার
তো আমরা এবার গ্রামে ঢুকতে চলেছি, যদিও এটা আমাদেরই গ্রাম, ওইটা নয়। এবার দেখুন এই যে চারিদিকে পুকুর ভরে ভরে এসছে।
আমাদের সঙ্গে বন্ধুরা আপনারা যদি দেখা করতে চান বাসে করে আসবেন, আর গড়িয়ার নাম বলবেন, এসে যাবেন।
হ্যাঁ, আমাদের সঙ্গে আপনারা যেই দিক থেকে আসুন, বাগনান দিয়ে যদি আসেন তো বাগনানে ট্রেন ধরবেন, এসে বলবেন আরগড়িয়া ঢালে নামবো, বললে আপনাদের দিকে দেখিয়ে দিবে। আর বলবে কমেন্টে আমাদের দিকে বলে রাখবে, আমরা জায়গার নাম বলে দেবো কোনখানটায় দাঁড়াবেন।
গোপি কি ভিডিও গোপি কি ভিডিও করে গো।
বড় আমার মন্দিরটা
এ দেখুন আমরা আমাদের এখানে বড় বাবার মন্দির, হাই যে আমাদের বড় বাবার মন্দির।
এরকম আমরা তো নেমেছি।
তো দেখো ওই যে ওখানে আমাদের বড় বাবার মন্দির। ক্যামেরাটা ঝাপসা হচ্ছে, কি আর করবো, কম দামি ফোন।
কাট কাট কেটে দুজনে সাইকেল।
আমরা এবার আমাদের গ্রামের ভিতরে ঢুকছি। দেখুন আমাদের চারিদিকের পরিবেশটা কত সুন্দর। আর এই যে দেখুন আমাদের সুজন দাদা কেমন এগুন জায়গা তুলছে।
বল আর একটা রাইডার সামনে আছে।
ये क्या हुआ, ये क्या हुआ,
और कुछ हो गया, ये सीन हो गया,
এটা কি হলো?
ये सीन হয়ে গেল।
আমাদের রাজ রাইডার সে তার ঘরে ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। আর ই আর হ্যান্ডেলটার জন্যই পড়ে গেছে, নাহলে এই পড়তো না।
কি বেরে গোড ওরা।
তো দেখি ভিডিওটা করছে না।
সবাই চলাই। এই যে আমাদের শ্মশান এইটা।
মোটা ভিডিওটা কর না পারছে।
করতেছি তো। এই যে রাজ, এইটা এদের ঘর, এই ঘরে ঢুকে পড়বে এবার। তারপর সব আমরা আমাদের ওই সাইড দিয়ে বেরিয়ে যাব বাড়ি। আমাদের কদমতলা তিন মাথানির মোড় অবধি দেখতে পারবেন ভিডিও ব্লগ।
পুরো বিজয় তো ঘরে গিয়ে তুই লাগিয়ে দিবি।
আচ্ছা, তাই বিজয়দের ঘরেই থামবো। আমাদের প্রোভাইডার দাদা বিজয় মণ্ডল। চলো, হ্যাঁ এই যে দেখুন, আর এই যে পুকুর।
বন্ধুরা আমাকে বলবে না, আমি এখনো আছি, বেঁচে আছি, মরিনি।
হ্যাঁ আমাদের এমটি দাদা,
ওই তাড়াতাড়ি ঘর যা।
এই যে আজ তার দাদা চলে গেল, বলে গেল তাড়াতাড়ি ঘর যা, দাদা রাইডার মানে।
দাদা রাইডার, দাদা রাইডার সার্চ করবেন চ্যানেল।
হ্যান্ডেলটা আমার নড়ে।
তো দেখতেই পাচ্ছেন যে এই কদমতলা বলছিলাম না, আমাদের প্রোপাইটার দাদা অবধি যেতে হবে।
ভাই যে বোন
এই যে আমাদের কদমতলা দেখুন,
দেখি তো ওইদিকে আমাদের বাড়ি, ওইদিকে আমাদের বাড়িটা বন্ধুদের।
আর ওইদিকে আমাদের বাড়ি। আমরা এখন প্রোপাইটার দাদাদের বাড়ি যাচ্ছি। একবারে তো কালকেই দেখাটা হবে।
বলতে সুজন রায়ন ঢুকে যাচ্ছে, সুজন রাইডার।
এই তো এখানটাতে ঢুকবে। এই যে এখান দিয়ে সুজন আর অয়নদের ঘর এইটা। আর ক্যামেরাটা ঝাপসা, কিছু করার নেই, সন্ধ্যা হয়ে গেছে বললে হবে।